দর্শক, প্রকৃতির সান্নিধ্যে মিশে যাওয়ার মতো আরও একটি ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম আপনাদের সামনে। তো আজকে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফিট উঁচু পাহাড়, যেটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় চিম্বুক পাহাড়। তো বান্দরবান শহর থেকে আমরা চাঁদের গাড়িতে করে সেই চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। একদম খাড়া রাস্তা বয়ে আমরা চলে যাচ্ছি চিম্বুক পাহাড়। তো চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনার মাঝখানে আমরা নীলাচল পর্যটন কেন্দ্রে একটি যাত্রা বিরতি দেই। দেখুন নীলাচল পর্যটন কেন্দ্রের কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো এখন আমরা চিম্বুক পাহাড়ের পাদদেশে পৌঁছে গিয়েছি। তো দর্শক, চিম্বুক পাহাড়ের চূড়ায় পৌঁছাতে কিন্তু বিশ জন প্রতি বিশ টাকা করে টিকিট কেটে উপরে উঠতে হয়। তো এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন চিম্বুক পাহাড়ের চূড়ায় কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেন মেঘ এবং পাহাড়ের এক অপূর্ব মিলন মেলা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।